যে দুটি মুখোমুখি হয়েছে রবি মকবুল ভার্সেস সাবির।
আমাদের এই
প্রথমে ডাকে যাচ্ছে সাবির।
খেলা চালানোর জন্য যে সমস্ত মহান ব্যক্তিরা আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আসবেন, আপনাদের জন্য আমাদের কাউন্সিলের তরফ থেকে আসন করা হয়েছে, আসন গ্রহণ করবেন, কারণ আমরা খেলাটা শেষ পর্যায়ে নিয়ে আসতে পেরেছি।
10-2, 10, 2 পয়েন্টে হাজির। যে রেফারি এই খেলাটি পরিচালনা করছে রেফারি সাদ্দাম।
আপনারা অবিলম্বে আমাদের স্টেজে চলে আসবেন।
প্রথম ডাকে পয়েন্ট নিয়ে চলে এলো সাবির।
সাদ্দাম হোসেন মোল্লা, মহিনুদ্দিন মোল্লা, মন্ডল, ফরেদ মোল্লা, ঘোষ, কচিমণি খান, আপনারা সবাই আমাদের স্টেজে চলে আসবেন, কারণ আমরা আমাদের খেলা শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছি। আপনারা অবিলম্বে আমাদের স্টেজে চলে আসবেন।
মকবুল ডাকে, ডাক আছে মকবুল। প্রথম ডাকে সাবির পয়েন্ট নিয়ে চলে এসেছে, এখন কিন্তু মকবুল পয়েন্ট 1-1। আবারও ডাকে চলেছে সাবির, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। দুই দলের পয়েন্ট সংখ্যা 1-1। আবারও কিন্তু পয়েন্ট 2-1 পয়েন্টে খেলা চলছে। ডাকে যাচ্ছে রবি, ডাকাচ্ছে রবি, পয়েন্ট 2-2। দুই দলেরই পয়েন্ট সংখ্যা 2-2। ডাকে যাচ্ছে সাবির। দর্শক বন্ধু, এটা কিন্তু কোয়ার্টার ফাইনালের শেষ খেলা, এরপর লটারি হবে, তারপর সেমি ফাইনালে খেলা হবে। ফাউল, এটা কোয়ার্টার ফাইনালের শেষ খেলা। ডাকাচ্ছে সাবির, আবারও পয়েন্ট, খুবই সুন্দর। 3-2 পয়েন্টে খেলা চলছে। সাবির 3, মকবুল 2, আবার পয়েন্ট। ও এক্সেলেন্ট, খুবই সুন্দর পয়েন্ট। 3-3।
ডাকাচ্ছে সাবির, এবারে কিন্তু ধরা খেয়ে গেল, খুবই সুন্দর ধরলো। ডাকাতে যাচ্ছে হাবিব।
হাবিবও ভালো।
4-3 পয়েন্টে খেলা চলছে। ডাকাচ্ছে হাবিব,
হাকিম ধরবে, হাকিম ধরবে, হাকিম ধরবে।
পা পায়নি। 4-4, দুই দলেরই পয়েন্ট সংখ্যা 4-4। ডাকাচ্ছে মকবুল, পয়েন্ট। আবারও ডাকে যাচ্ছে হাবিব। মাজিদুল হেরে গিয়েছে ভাই, মাজিদুল হেরে গিয়েছে। আবার ডাকে এসছে মকবুল, আবারও কিন্তু পয়েন্ট। খুবই সুন্দর ডাকাচ্ছে মকবুল। ডাকে যাচ্ছে সাদ্দাম, সরি ডাকে যাচ্ছে হাবিব। সাপোর্ট হলে হয়তো থেকে যেত, কিন্তু সাপোর্ট তেমন ছিল না, পয়েন্ট নিয়ে চলে গেল। কত কত দেখো তো ভাই, 5-5 কি না 6-6? 6-6, পয়েন্ট টেবিল 6-6। ডাকে মকবুল, পয়েন্ট 7-6। মকবুলের পয়েন্ট 7, হাবিবের পয়েন্ট 6। ডাকে হাবিব, 7-7 পয়েন্ট নিয়ে চলে এলো হাবিব। 7-7 পয়েন্টে খেলা চলছে। ডাকে আসছে মকবুল, ধরা খেয়ে গেল। 8-7। ও সাদ্দাম দা একটু ঘুরে ফিরে দাদা।
একজনের লাঠি মারছে, ছজন না বলছে, করে দেবে।
আচ্ছা ঠিক আছে, পয়েন্ট 8-8, 8-8, মকবুল 8, সাবির 8। ভাই যারা কমেন্ট করছো ছবি ভালো হচ্ছে না, কি করবো ভাই, নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করে। আর এখানে নেটওয়ার্ক অতটা ভালো নয়, এখানে ভোডা সিমের নেটওয়ার্কটা ভালো ছিল, কিন্তু সেই সিম তো আনতে পারিনি, তাই না? ধারা খেয়ে গেল 9-8, 1 পয়েন্ট এগিয়ে গেল মকবুল।
হাকিম ধরেছে, হাকিম
হাকিম খুবই সুন্দর ধরলো, দেখার মতো ছিল। এই ফিরিস করলো হাকিম।
যার মাঠে খেলা হয়।
ডাকাচ্ছে সাবির,
ডাক ফিরে দিলে
পয়েন্ট কত কত ভাই? 8-10 নাকি? দেখো তো 8-10 পয়েন্টে খেলা হচ্ছে। মকবুল 10, সাবির 8। ডাকাচ্ছে হাবিব, তালমিল ছিল না, পয়েন্ট নিয়ে চলে এলো হাবিব। 9-10 পয়েন্টে খেলা চলছে, ডাকে আসছে মকবুল। হ্যাঁ ভাই ওই সাইডটা বসলে নেটওয়ার্কটা ভালো হতো, কারণ টাওয়ারটা ওই সাইডে রয়েছে। আবারও পয়েন্ট 11-9।
যে সমস্ত টিমের নাম ঘোষণা করছি আপনারা রেডি থাকবেন। এই খেলার হাফ টাইমে আমরা লটারিটা সেরে নেব। SR দুই বন্ধু, হাসিবুল মোল্লা ভলিয়া, ইশাক মন্ডল গোপালপুর এবং এই দুটি টিমের ক্যাপ্টেন।
ডাকাচ্ছে হাবিব, ধরা খেয়ে গেল। 12-9, 3 পয়েন্টে এগিয়ে গেল। 12-9, 3 পয়েন্টে এগিয়ে গেল মকবুল। মকবুলের পয়েন্ট 12, সাবিরের পয়েন্ট 9। পয়েন্ট 10-12, 10-12। মকবুল 12, সাবির 10।
প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেহেতু নামি দামি প্লেয়ার, ভদ্রতার সাথে খেলা করবেন।
13-10। ডাক কাটছে সাব্বির। ভাই সাইদুল হেরে গিয়েছে, ভাই সাইদুল হেরে গিয়েছে। যুব সমাজ শিল্পী পিয়ালিপাড়া হেরে গিয়েছে। পয়েন্ট 11-13, 11-13। ডাক কাটছে মকবুল।
দুই টিমের প্লেয়ারের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা যেহেতু নামি দামি প্লেয়ার, এমন কোনো অভদ্রতা আচরণ করবেন না যে কাউন্সিলের তরফ থেকে কোন রকম সিদ্ধান্ত নেবে।
14-11, 14-11,
আপনারা যেহেতু নামি দামি প্লেয়ার, মাথা ঠান্ডা করে খেলা করুন।
14-11, 14-11। ডাকে হাবিব।
হোসেন মোল্লা, তোমার টিমের প্লেয়ার গুলো রাস্তায় আপনাকে খুঁজছে, অবিলম্বে তোমার প্লেয়ারদের কাছে চলে যাবে।
14-11, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে মকবুল এবং মকবুলের পয়েন্ট 14, হাবিবের পয়েন্ট 11। 14-11, 15-11। হাফ টাইমের ফলাফল 15-11।
এফসি একটু খেলাটা হোল্ড রাখবে।
মকবুলের পয়েন্ট 15, সাবিরের পয়েন্ট 11, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে মকবুল।
প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল
যে সমস্ত টিমের নাম ঘোষণা করা হয়েছে একে একে মাঠের মধ্যে ক্যাপ্টেন প্রবেশ করো।
15-11, 4 পয়েন্টে এগিয়ে রয়েছে রবি এবং মকবুল, 11 পয়েন্টে রয়েছে সাবির হাবিব। দেখি কেরম ছবি দেখা যাচ্ছে, ফোনটা একটু বার করো তো, ফোনটা একটু বার করো, কেরম ছবি দেখাচ্ছে দেখি। এখানে দেখাবে হেভি, কিন্তু যারা দেখছে কষ্টটা পাবে ওরা, বুঝলে। এখন সেমিফাইনালের লটারি হচ্ছে।
আজিজুর নামগুলো বলবো ফটাফট। 3টে
সাবস্ক্রাইব করা আছে নাকি?
0 0
কবে দেখলে আমার চ্যানেল?
এসআর দুই বন্ধু হাসিবুর মোল্লা ভালিয়া, ইশাক মন্ডল গোপালপুর দুটি টিমের বিজয়ী।
ছবি ভালো হচ্ছে না।
0 বাচ্চা দুটো।
ও দেখছি দেখছি দেখছি।
হাসিবুর মোল্লা ভলিয়া ক্যাপ্টেন আলতাফ।
হাসিবুর মোল্লা ভালিয়া ভার্সেস এই দুটি টিমের বিজয়ী টিম। খেলাটি প্রথম করেছে, আমরা খেলাটি প্রথম না করিয়ে যেহেতু দুটি টিম খেলা করছে সেই জন্য আমরা খেলাটি দ্বিতীয় খেলা করাবো।
প্রথম খেলা হাসিবুর মোল্লা ভলেয়া ভার্সেস এই খেলার বিজয়ী টিম দ্বিতীয় খেলবে। হাসিবুর মোল্লা ভলেয়া ভার্সেস এই খেলার বিজয়ী টিম দ্বিতীয় খেলা হবে এটা।
এস আর দুই বন্ধু ইসাহাক মন্ডল গোপালপুর।
মশহুর আর যে পড়ে
মশিবুর ভার্সেস এই খেলার বিজয়ী টিম।
প্রথম খেলা হবে এস আর দুই বন্ধু ভার্সেস ইসাহাক মন্ডল গোপালপুর। ভাই, দুটি টিমের কর্মকর্তাকে বলছি, আপনারা টিম
ডাকে যাচ্ছে, ডাকে যাচ্ছে মকবুল।
তৈরি করে রাখুন। এই খেলার সাথে সাথে আপনাদের টিম মাঠের মধ্যে প্রবেশ করাবে।
পয়েন্ট 16-11, 5 পয়েন্ট এগিয়ে গেল মকবুল। এই খেলায় যে টিম জয়লাভ করবে সরাসরি মশিবুর ভলেয়া টিমের সাথে খেলবে। ডাকে এসছে হাবিব। সবকটি খেলা কিন্তু খুবই ভালো হবে। পয়েন্ট 12-16, 12-16, মকবুল 16, 12 পয়েন্টে রয়েছে সাবির হাবিব। ডাকে মকবুল, খুব সুন্দর পয়েন্ট। 17-12।
লাইকের দরকার নেই ভাই। যারা কমেন্ট করছে ক্রিকেট খেলার ছবিগুলো ভালো হয়, কাবাডি খেলার ভালো হয় না, এখানে আরো ভালো হওয়ার কথা ভাই, নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করে। আর আমাদের মেরিগঞ্জের সাইডে ক্রিকেট খেলাটা বেশি হয়, ওখানে নেটওয়ার্কটাও ভালো থাকে, ঠিক আছে ভাই, ওই জন্য করে কাবাডি খেলার ছবি ভালো হচ্ছে না। কেন তিলপি খুঁটি মিডিয়ার মাঠে খুব সুন্দর ছবি হয়েছিল। ডাকাচ্ছে মকবুল। 17-13 পয়েন্টে খেলা চলছে, আবারও একটি পয়েন্ট, 18-13, 5 পয়েন্ট এগিয়ে রয়েছে মকবুল। ডাকে আসছে হাবিব। 18-13 পয়েন্টে খেলা চলছে। ধরা খেয়ে গেল। 19-13। ডাকে আসছে সাবির। সাইদুল হেরে গিয়েছে ভাই, কেটিএম লাভার সাইদুল হেরে গিয়েছে। পয়েন্ট,
এই খেলার পরের খেলা ইসাক মন্ডল গোপালপুর বনাম SR দুই বন্ধু বাবু। উভয় টিমের কর্মকর্তাকে বলবো আপনারা আপনাদের টিম রেডি রাখবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
পয়েন্ট। ডাকে সাবির। ভাই সাইদুল হেরে গিয়েছে ভাই, দাদা মাসুম সাইদুল হেরে গিয়েছে। ধরা খেয়ে গেল সাবির, ধরা খেয়ে গেল। 21 কত, 21 কত, 14, 21-14, 7 পয়েন্ট এগিয়ে রয়েছে মকবুল। ফাউল। হাসা জিতে রয়েছে ভাই, হাসা জিতে রয়েছে, ফিরোজ লস্কর হাসা জিতে রয়েছে।
পয়েন্ট 15-21, 15-21। ডাকে মকবুল, ধরা খেয়ে গেল। 16-21, 16-22। ডাক আছে হাবিব, ডাকে এসছে সাবির। 16-22 পয়েন্টে খেলা চলছে। পয়েন্ট
আচ্ছা, এই বোর্ডের সামনে যে ভাইরা দাঁড়িয়ে আছে বসে পড়ো, বসে পড়ো, ওখানে লাইভ হওয়ার অসুবিধা হচ্ছে, পয়েন্ট টাকা, বসে পড়ো ওখানে, আর না হলে কিন্তু দক্ষিণ দিকে পাঠিয়ে দেবো সবাইকে।
17,
বসে পড়ো।
23-17, 6 পয়েন্ট এগিয়ে রয়েছে মকবুল। আবারও ধরা খেয়ে গেল। পয়েন্ট 18-24 পয়েন্টে খেলা চলছে। 18-25, 18-25, 7 পয়েন্ট এগিয়ে রয়েছে মকবুল। খেলা প্রায় শেষের দিকে। এই খেলায় জয়লাভ করলো মকবুল রবি।
সাবির ভাই মাঠে থাকবেন।
এই খেলায় জয়লাভ করলো রবি মকবুল।
এই খেলায় জয়লাভ করলো জরিনা সেবালয়। সাবির ভাই মাঠে থাকবেন।
এখন শুরু হবে সেমিফাইনালের প্রথম খেলা। খেলা শুরু হওয়ার ঠিক এক মুহূর্ত আগে লাইভটি একটু বন্ধ করব, কিন্তু খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবার লাইভে ফিরে আসবো। কেউ কোথাও যাওয়ার কোনো রকম প্রয়োজন নেই।
সত্যি খুব অসাধারণ, খুব সুন্দর খেলা দেখিয়েছে সাবির ভাই। তাই আমাদের কাউন্সিলের পক্ষ থেকে ছোট্ট করে একটি উপহার, একটি তোয়ালি সাবির ভাইয়ের হাতে তুলে দেব।
না না, মনে করো 6টা খেলা একটা লাইভের মধ্যে রয়েছে, তুমি একজনের ভালোবাসো তার খেলাটা দেখবে, ঠিক আছে? খুঁজতে খুঁজতে সময় লাগবে নি, তাই প্রতিটা খেলা আলাদা আলাদা পার্ট পার্ট করে দিই, বুঝতে পারছো? ওটা ভালো হবে নি?
দেখো
দর্শকদের বলবো একটু হাতের করতালি দিতে।
দর্শক নিয়ে আমাদের, বুঝলে, দর্শক না থাকলে বেকার।
এখন যে খেলাটা হবে ইসহাক মন্ডল গোপালপুর বনাম SR দুই বন্ধু, উভয় টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম নিয়ে অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করুন।
নতুন চ্যানেল, নতুন তো সবে 15,000 মতো সাবস্ক্রাইবার। ভিউজ ভালো ভিউজ হলে ভালো টাকা ঢোকে, বুঝলে, ভিউজ কম তো।
হাসা হাসা লাভ দেবে।
আশা
ইসহাক মন্ডল গোপালপুর বনাম SR দুই বন্ধু, দুই টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম নিয়ে অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করেন।
আশা ভার্সেস রকিব। প্রিয় দর্শক, এখন যে দুটি টিম খেলবে, হাসা ভার্সেস রকিব, হাসা ভার্সেস রকিব।
বাঁশের উপরে যে বাচ্চাটা আছে নেমে যাবে।
সেমিফাইনালের প্রথম খেলায় মুখোমুখি হবে হাসা ভার্সেস রকিব, দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে মকবুল ভার্সেস মশিবুর।
যে এফ গ্রুপের খেলার আয়োজন করা হয়েছিল, খেলাটি আপাতত এখন শেষ পর্যায়ে চলে এসেছে।
এর সাথে
যদি কোনো খেলাপ্রেমিক বন্ধু খেলা দেখতে চান অবিলম্বে আমাদের মাঠে চলে আসবেন।
সে ওরকম হেভি
আমাদের খেলা শেষের পর্যায়ে চলে এসেছে।
ডটা হয়ে গেছে,
যে সমস্ত আমাদের
কি হয়েছে? জিরো গ্রুপের খেলা হয়ে গেছে,
দাতাগণ আমাদেরকে
ফাইনাল খেলাটা বাকি আছে।
শুধু ফাইনালটা বাকি, তাই তো?
অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, সেই সমস্ত দাতাগণদের উদ্দেশ্যে বলি, আপনারা একে একে আমাদের স্টেজে চলে আসবেন। সাদ্দাম হোসেন মোল্লা, মঈনুদ্দিন মোল্লা, সাইফুল সর্দার, সাবির আলী শেখ, আজিম হোসেন মোল্লা, শাহাবুদ্দিন মন্ডল, শাহাবুদ্দিন মোল্লা, মহসিন মন্ডল, ফরেজ মোল্লা, পিন্টু ঘোষ, কচুমণি খান।
মফিজুল মোল্লা ওয়াইটি শাকিল বয় লাইভ করছে, ওয়াইটি শাকিল বয় লাইভ করছে। একটু মুখটা, ওরা ওয়াইটি শাকিল বয় মুখটা দেখে দাও তো একটু, তোমার কি বলছে,
আপনারা সবাই একে একে আমাদের স্টেজে চলে আসবেন।
তোমার মুখ দেখতে পেয়েছো ভাই? মফিজুল মোল্লা ওয়াইটি শাকিল বয় লাইভ করছে ভাই।
আমরা আমাদের খেলা শেষ পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। আপনারা সবাই একে একে আমাদের স্টেজে চলে আসুন। এখন যে খেলাটা হবে ইসহাক মন্ডল গোপালপুর বনাম SR দুই বন্ধু, উভয় টিমের কর্মকর্তাকে বলবো আপনারা আপনাদের টিম অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করান।
আস্তে আস্তে বলতে কেন? জোরে জোরে বলতে হবে।
উভয় টিমের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের কাউন্সিলের পক্ষ থেকে 2 মিনিট সময় দেওয়া হলো, 2 মিনিটের মধ্যে মাঠের মধ্যে প্রবেশ।
দোস্ত মোবাইলটা দাও কিরকম ছবি হচ্ছে দেখি,
लाज नहीं लगता? अरे लुच्चा लफंगा कमीना।
তুলে দেবে তুমি বার করো।